আমি গয়ার যে অরিজিনাল ভারত সেবাশ্রম আমি সেটা দেখাচ্ছি। গয়ার যে অরিজিনাল ভারত সেবাশ্রম সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে গয়ার অরিজিনাল ভারত সেবাশ্রম। এই অনেক নকল সেবাশ্রম আছে ভারত সেবাশ্রম, তো এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল। তো এখানে একদম পিন্ডদান করার আদর্শ জায়গা গয়াতে এসে এই জায়গাতে আসতে হবে পিন্ডদান করার জন্য, এবং সুস্থভাবে সুন্দরভাবে যাতে পিন্ডদান করতে পারেন তার জন্য আমি এই ভিডিওটা করছি। প্রচণ্ড ভিড় আজকে। ভারত সেবাশ্রম এটা হচ্ছে অরিজিনাল। অনেক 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 এখানে পিন্ডদানের যাবতীয় সকল বিষয় এখানে পাওয়া যাবে, কোনো প্রবলেম হবে না আপনাদের, সুন্দরভাবে আপনারা পিন্ডদান করতে পারবেন। আমি ভেতরটা এখন দেখাবো। বন্ধুরা, এই হচ্ছে ভারত সেবাশ্রম, দেখে নিন। এইখানে আপনাদের পিন্ডদান করতে হলে আসতে হবে। প্রচণ্ড ভিড়, দেখুন মানুষের কত ঢল। আমরাও এখানে পিন্ডদান করব। আপনারা এসে এই মন্দিরের ডান দিকে এই সোজাসুজি হচ্ছে অফিস ঘর, এখানে মানুষরা সব বসে আছেন, এবং এই হচ্ছে অফিস ঘর, এই জায়গাটা অফিস। এবার অফিস থেকে বেরিয়ে ওই পিন্ডদানের লাইন, আমি ভেতরে প্রবেশ করছি। এই হচ্ছে এন্ট্রি, ভেতরে ঢোকার। প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়। দেখুন, এই হচ্ছে পিন্ডদানের লাইন। এখানে হচ্ছে প্রথমেই মানে যদি আপনি এখানে খাবার খান সেই কুপনটা এখান থেকে সংগ্রহ করতে হবে এই জায়গা। আর
মাতৃঋণ মুক্ত হয়ে যায়। মনুষ্য জীবনের সব থেকে বড় ঋণ পিতৃঋণ এবং মাতৃঋণ।
এই জায়গাটা হচ্ছে পিণ্ডদানের মেন জায়গা। এখান থেকেই ব্রাহ্মণ সহ পুরোহিত সহ এখানে আপনারা যাবতীয় সর্বরকমের ব্যবস্থা এখান থেকে পেয়ে যাবেন নিশ্চিন্তে।
যাদের কৃপাতে আপনি এই পৃথিবীর আলো দেখেছেন, যে মা আপনাকে 10 মাস গর্ভে ধারণ করেছে, ভূমিষ্ঠ হওয়ার পর সেই মায়ের স্তনদুগ্ধ পান করে আপনি বড় হয়েছেন, পিতা যার অনুসারে আপনার জন্ম, ভূমিষ্ঠ হওয়ার পর সেই দিন থেকে তার আপনার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। আজ আপনি স্বনির্ভর হয়েছেন, স্বয়ংসম্পূর্ণ হয়েছেন, নিজের হাতে রোজগার করেন, ইচ্ছে মতো পড়াতে পারেন, কিন্তু একদিন পিতামাতার উপর নির্ভরশীল ছিলেন প্রত্যেকে।
Gaya Bharat Sevashram original.
অতএব মনুষ্য জীবনের সব থেকে বড় ঋণ পিতৃঋণ এবং মাতৃঋণ। আর গয়াতে এসে যে ব্যক্তি নিজের হাতে এই ক্রিয়াটি সম্পন্ন করবে, সে পিতৃঋণ এবং মাতৃঋণ মুক্ত হয়ে যাবে। পুরাণে দেখবেন আছে, যে চিত্রগুপ্ত আছে না, চিত্রগুপ্ত ও যেতে যেতে ধরবে। আমরা তো সবাই তো পৃথিবীতে এই ধরা ধাম সব কিছু একদিন চলে যাব, কিন্তু ওরা যেতে যেতে ধরবে চিত্রগুপ্ত।
এই হচ্ছে পিণ্ডদানের লাইন।
ওর মেটাল ডিটেক্টর কিন্তু খুব সক্রিয় অত্যাধুনিক। যেতে যেতে
প্রচুর লোক আজকে, প্রচুর।
যাদের কৃপাতে পৃথিবীতে দেখেছে ঋণ দিলে পিতৃঋণ মাতৃঋণ,
এগুলো সব থাকার জায়গা এখানে উপরে।
এমনি ব্যাংকের টাকায় লক্ষ লক্ষ টাকা চুরি করে চলে গেল আলাদা, মুদিখানার দোকানে সে আলাদা, মহাজনের টাকায় আলাদা, কিন্তু মনুষ্য জীবনের সব থেকে বড় ঋণ পিতৃঋণ এবং মাতৃ। অতএব গয়াতে এসে এই ক্রিয়াটি আপনি করলেন নিজের হাতে, যে ক্রিয়াটি করবেন পাশে থাকবে, চতুর্দিকে শুয়ে থাকবে সে নয়, যে ক্রিয়াটি করবেন সম্পূর্ণ করবেন, সে পিতৃঋণ এবং মাতৃঋণ করবেন। এখন এই ক্রিয়াতে আপনি আজকে বসবেন, ভগবান বিষ্ণুর চরণে প্রার্থনা জানাবেন যে আপনি যেন পিতৃঋণ এবং মাতৃঋণ মুক্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারেন।
এখানে দুটো সিংহ আছে, এই যে দেখুন একটা,
আর যে পরলোকগত আত্মার উদ্দেশ্যে পিণ্ড দিয়ে অর্পণ করবেন, ওখানে গয়াই নামে এক ব্যক্তি ছিলেন এখানে রাজা, অতএব সে অসুর বংশে তার জন্ম, অসুরজাত, এই জন্য তাকে গয়াসুর বলা হয়।
আর ওদিকে প্রচুর লাইন পড়েছে আজকে।
আর তার নাম অনুসারে এই জায়গাটির নাম গয়া। ওখানে এক যজ্ঞ হয়েছিল, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্যকল্প যুগে, সত্যকল্প যুগে এই দিন সমস্ত দেবতারা, ভগবান বিষ্ণু তথা সমস্ত দেবতারা এই দিনে দেখা দিয়েছিলেন, উপস্থিত ছিলেন।
এইসব জায়গাতে সব থাকার ব্যবস্থা রয়েছে। লাইন কোথায় চলে এসছে দেখুন। এখানে খাবার জলের ব্যবস্থা রয়েছে, অসংখ্য ট্যাপ রয়েছে। কত দূরে চলে এসছে লাইন দেখুন।
এবারে আমাকে দুলাল বলছে এত পেছনে কেন, আপনারা তো যে কেউ এসে একটা লাইনে দাঁড়িয়ে পড়ছেন।
এই হচ্ছে একদম পেছন, কোথার থেকে কোথায় লাইন এসছে, এত মানে আজকে প্রচণ্ড ভিড়, অসাধারণ লাইন। আপনারা যারা সুস্থভাবে পিণ্ডদান করতে আসবেন ঠিক এই আসল ভারত সেবাশ্রমে আসতে হবে। এছাড়া গয়াতে প্রচুর নকল ভারত সেবাশ্রম আছে, সেগুলিতে গেলে কিন্তু আপনাদের বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়তে হবে। তো যাতে সুস্থভাবে আপনারা পিণ্ডদান করতে পারেন, এই ভিডিওটা প্রথম থেকে দেখালাম, আপনারা এই অনুসারেই এখানে আসতে পারেন। পাশে সবুজে ঘেরা বাগান রয়েছে, একটা দারুণ পরিবেশ, সুন্দর। এই হচ্ছে রান্নাঘরের জায়গা, এই রান্না চলছে। দেখি দাদা, এই যে রান্না চলছে এখানে। আর এই ঠিক এই যে আপনারা লাইনটা দেখছেন, এই লাইন এই শেষ করে এই দিক দিয়ে এসে এই দিকটাতে খাবারের জায়গা রয়েছে, এই ডান দিকটাতে, এই যে ডান দিক, এই জায়গাটাতে খাবারের ব্যবস্থা। পেছনে অনেক থাকার জন্য ঘর রয়েছে। এখানে সবজির চাষ, একটা দারুণ একটা অনুভূতি আমি শেয়ার করছি, আপনাদের অসুবিধা হবে না নিশ্চয়ই এই সব। তো আমি আপনাদেরকে যাতে আপনারা সুস্থভাবে গয়াতে এসে পিণ্ডদান করতে পারেন আমি জায়গাটা দেখালাম। আপনারা ঠিক এই ভিডিওটি দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা খুব মানে আপনাদের উপকার হবে আশা রাখি। আর যদি ভালো লাগে এই ধরনের ভিডিও পেতে Ghosh Tourist Family সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আমি এই ধরনের ভিডিও দিতে থাকবো আপনাদের যাতে সুবিধা হয়। এই দেখুন এখানেও পেছন দিকটাতে থাকার জায়গা রয়েছে সুবন্দোবস্ত। ওই দূরে সামনে লাইন দেখতে পাচ্ছেন, ওই লাইন পড়েছে, ওই দেখুন। আমি ওখান থেকে এলাম, এসে আমি যে ঘরটাতে রয়েছি সেটাও একটু দেখাই। এখানে একটা ঝাউ গাছ মতো রয়েছে এবং এখানে অনেক দূর পর্যন্ত এরিয়া এই ভারত সেবাশ্রমের, চিনে নিতে খুব কষ্ট হবে না আশা করি আপনাদের। এই সব থাকার জায়গা রয়েছে এখানে। আমি নিচতলাতে রয়েছি।
এই শেষ রুমটাতে, লাস্ট। Thank you বন্ধুরা, যদি ভিডিওটি আপনারা দেখে যদি উপকৃত হন অবশ্যই আপনারা Ghosh tourist family like, comments ও সাবস্ক্রাইব করবেন আশা রাখছি। আপনারা গয়ায় পিণ্ড দিতে আসলে অবশ্যই এই অরিজিনাল ভারত সেবাশ্রমে আসবেন, আপনাদের দারুণ উপকার হবে, আপনারা কৃতার্থ হবেন। কোনো রকম কোনো মানে কুচক্রে আপনাদের পড়ে অসুবিধা ভোগ করতে হবে না। এই জন্যে আপনাদের সুবিধার জন্য এই ভিডিওটি আমি দিলাম। Thank you so much.